Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটির অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে যাদের ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে, যেটাকে বাংলায় বলা হচ্ছে পরিবেশ বিদ্যা, এই সাবজেক্টটি যাদের রয়েছে, তোমরা সবাই জানো তোমাদের এমসিকিউ কিন্তু আসবে পরীক্ষায়, ঠিক আছে? এবং আমি ধারাবাহিকভাবে কিন্তু তোমাদের এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এটা আমাদের লেসন নাম্বার টু এর পার্ট নাম্বার এইট, ঠিক আছে? এর আগে আমি সাতটা পার্ট আলোচনা করেছিলাম, এই ইউটিউব চ্যানেলেই আছে, তোমরা খুঁজে নিতে পারো সেই পার্টগুলোকে, ঠিক আছে? একটু সার্চ করো, পেয়ে যাবে সেগুলো। আজকে পার্ট নাম্বার এইটে আমি কোয়েশ্চেন নাম্বার সেভেন্টি ওয়ান থেকে এইটটি নাম্বার কোয়েশ্চেন পর্যন্ত কিন্তু আলোচনা করবো। চলো শুরু করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। কি বলেছে দেখো, শতদ্রু নদী নদীর ওপর কোন বাঁধ নির্মিত হয়েছে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভাকরা নাঙ্গাল, ঠিক আছে? ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। নাম্বার সেভেন্টি থ্রি, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কৃষ্ণা নদীর ওপর। সর্দার সরোবর সরোবর বাঁধ কোন নদীর ওপর তৈরি করা হয়েছে? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নর্মদা নদীর ওপর। পশ্চিমবঙ্গের দামোদর নদের ওপর কোন বাঁধটি গড়ে উঠেছে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে পাঞ্চেত। তো স্টুডেন্টস, পরবর্তী কোয়েশ্চেন গুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস গুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমাদের কোর্স ফি রিলেটেড এবং অন্যান্য যে কোনো কোয়ারিজ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে থাকলে কিন্তু করতে পারো এই দুটো নাম্বারে, ঠিক আছে? এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti G Y A N J Y O T I Gyanjyoti dot info I N F O দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। চলো শুরু করা যাক পরবর্তী প্রশ্নগুলো। মাইথন বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বরাকর। পৃথিবীর প্রাচীনতম বাঁধ কোনটি? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জাওয়া বাঁধ, ঠিক আছে? হ্যাঁ, নিম্নোক্ত কোন অঞ্চলটিতে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য দেখা যায় না? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। নাম্বার সেভেন্টি নাইন, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের একটি প্রধান উদ্ভিদ হলো, সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নিম। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই পার্টে, সেটা হচ্ছে ভূমধ্যসাগরীয় অরণ্য অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হলো আর্দ্র শীতকাল। এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রধান একটা বৈশিষ্ট্য। তো স্টুডেন্টস, আজকে কিন্তু তোমাদের সাথে এই দশটা কোয়েশ্চেন নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটাকে ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না, কারণ এই ধরনের কন্টেন্টস কিন্তু সবার আগে তোমরা তোমরা পেয়ে যাবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি হিট করো। তো তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.